গাজীপুরের টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় একটি হাসপাতালের সামনে খোলা ম্যানহোলে পড়ে নিখোঁজ ফারিয়া তাসনিম জ্যোতির লা*শ ছত্রিশ ঘণ্টা পর উদ্ধার করা হয়েছে। উনত্রিশ জুলাই সকাল সাড়ে নয়টার দিকে গাজীপুরের বাঁশপত্তি এলাকার বিলের মাঝখান থেকে তার লাশ উদ্ধার করে টঙ্গী ফায়ার সার্ভিসের ডুবুরি দল। জানা গেছে, আটাশ বছর বয়সী ফারিয়া তাসনিম জ্যোতি সাতাশ জুলাই টঙ্গীর হোসেন মার্কেট এলাকার একটি হাসপাতালে ডাক্তার ভিজিট করতে যান। সেখানে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে একটি ঢাকনাবিহীন ম্যানহোলে পড়ে যান। ঘটনার পরপরই গাজীপুর ফায়ার সার্ভিস ও সিটি কর্পোরেশনের কর্মীরা উদ্ধার অভিযান শুরু করলেও তার কোনো হদিস মিলছিল না। ঘটনার সত্যতা নিশ্চিত করে টঙ্গী ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Shahin Alam বলেন, দুর্ঘটনাস্থলের ম্যানহোলটি প্রায় দশ ফুট গভীর এবং প্রবল বর্ষণের কারণে পুরোপুরি পানিতে ডুবেছিল। উনত্রিশ জুলাই সকাল সাড়ে নয়টার দিকে ডুবুরি দল জ্যোতির লাশ উদ্ধার করে। এ ব্যাপারে উপপুলিশ কমিশনার মোহাম্মদ মহিউদ্দিন আহমদ বলেন, নিখোঁজ হওয়া ফারিয়া তাসনিম জ্যোতির লাশ উদ্ধার হয়েছে। এ ঘটনায় টঙ্গী পশ্চিম থানায় একটি অপমৃত্যুর মামলা হয়েছে। নিহতের লাশ তার পরিবারের আবেদনের প্রেক্ষিতে হস্তান্তর করা হয়েছে। Desk report, Ajbarta.